আসসালামু আলাইকুম। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই প্রত্যেকে লাইভের ভিতরে কোনো সমস্যা আছে কিনা অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে, কারণ প্রায় এক বছর পরে কিন্তু আমি আমার এই চ্যানেলের মাধ্যমে লাইভে চলে আসলাম অনেকেই রিকোয়েস্টে, কারণ অনেকেই আপনারা ফোনের মাধ্যমে আমাকে বলতেছেন যে ভাই অনেক দিন যাবৎ আপনি কোনো ভিডিও দিতেছেন না, কি কারণে, যদি একটু লাইভে এসে কথা বলতেন তাহলে অবশ্যই আমরা জানতে পারতাম বিষয়টা। আজকে হঠাৎ করে সময় পেলাম বা মনে হলো যে আসলেই একটু লাইভে চলে যাই। যারা আমার ফ্রেন্ড সার্কেল আছেন, যারা আমাকে ভালোবাসেন, তারা যাতে এখানে একটু সময় পায় বা আমি সময় দিতে পারি। অনেকের অনেক কিছু জানার আগ্রহ, অবশ্যই কমেন্টস করবেন। কমেন্টসের মাধ্যমে অবশ্যই সকলকে জানানোর চেষ্টা করব, কারণ অনেকেই যেহেতু শীতকাল আসতেছে সামনে, অনেকেই আপনারা কিন্তু এই শীতকালকে টার্গেট করে শীতকালকে টার্গেট করে অনেকেই কিন্তু আপনারা শসা চাষটা করতে চাইতেছেন যে ভাই আমরা কোন সময়টাতে আমরা ওই বীজটা রোপণ করব, তাহলে অগ্রিম আমরা ফসল তুলতে পারবো, ভালো একটা বাজার পাবো। আসলে আপনারা যারা এই টার্গেট নিয়ে কাজ করা শুরু করে দিয়ে করতে যাচ্ছেন তাদেরকে অবশ্যই আমি বলবো, আপনারা অক্টোবরের যে মাঝামাঝি সময় আছে, এই অক্টোবরের মাঝামাঝি থেকে আপনারা কাজটা শুরু করবেন, তাহলে কিন্তু আপনারা একটা ভালো বেনিফিট এখান থেকে পাবেন। কারণ এটা অক্টোবরের মাঝামাঝি থেকে যদি আপনারা শুরু করেন তাহলে দেখা গেছে যে আপনারা শীতের একটা ভাব আপনারা পাবেন। অবশ্যই আপনারা এটা অবশ্যই লাইভটা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন, আর যার যার যা পরামর্শ জানা দরকার অবশ্যই কমেন্টসের মাধ্যমে আপনারা বলে দিবেন, আমি অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কারণ আমার অভিজ্ঞতা থেকে যতটুকু আমি জানি আপনাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করব। যারা আমার ফ্রেন্ড সার্কেল আছেন অনেকেই হয়তো জানেন না যে আজকে লাইভে চলে আসবো, কারণ আপনাদেরকে কোনো বার্তা দেওয়া হয় নাই যে আমি লাইভে আসবো, হঠাৎ করে লাইভে চলে আসলাম।
বন্ধুরা, কে কোথায় থেকে এই লাইভটি দেখতেছো অবশ্যই কমেন্টসে জানাও। আর লাইভটা কি পরিষ্কারভাবে দেখা যাইতেছে না, এটা অবশ্যই বলবে, কারণ